মরে গেলেও অপুকে গ্রহণ করব না, বুবলির মুখে শাকিবের বিস্ফোরণ সত্য। অপুর নীরবতা মানে কি? বাংলা চলচ্চিত্র প্রেম, বিচ্ছেদ আর বিতর্কের এক নাম শাকিব খান। তার আর জীবনের দুই গুরুত্বপূর্ণ অধ্যায় অপু বিশ্বাস এবং শবনম বুবলি। তাদের নিয়ে আলোচনা নতুন নয়, কিন্তু এবার যেন ঝড় উঠেছে পুরো মিডিয়া অঙ্গনে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শবনম বুবলি যা বললেন তাতে স্তম্ভিত পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি। তিনি প্রকাশ্যে জানিয়ে দিলেন এমন এক তথ্য যা এতদিন শুধুই গুঞ্জন ছিল। শাকিব খান নিজ মুখে বলেছেন, মরে গেলেও আমি অপুকে আর গ্রহণ করব না, কোনোদিনই না। এই কথাটি নাকি তিনি নিজেই বলেছেন বুবলির সামনে স্পষ্ট ভাষায়। এখানেই শেষ নয়, বুবলি আরও বলেন, শাকিব আমাকে বলেছেন তার জীবনে এখন শুধু বীর, আর বীরের মা হিসেবে আমি সবসময় তার পাশে থাকব। কিন্তু অদ্ভুতভাবে এই সমস্ত কিছুর মাঝে অপু বিশ্বাস চুপচাপ। তিনি কোনো মন্তব্য করছেন না, কোনো প্রেস কনফারেন্সও ডাকেননি। তবে বুবলির দাবি, অপু বিশ্বাস নাকি ছবি এডিট করে ভুয়া গল্প বানিয়ে প্রচার করছেন, শাকিব তাকে ফিরে পেতে চাইছেন। সত্যিই কি তাই? এই প্রশ্নের বিভক্ত হয়ে গেছে ভক্তমহল। কেউ বলছেন অপু বিশ্বাস শুধু মায়ের রূপেই অভিনয় করছেন, আবার কেউ বলছেন বুবলি এইসব বলে নতুন করে আলোচনায় আসতে চাইছেন। কিন্তু একটা প্রশ্ন এখনও উত্তরহীন, শাকিব খান কেন চুপ করে আছেন? যে শাকিব খান তার ক্যারিয়ারের একাধিক ধাক্কা সামলেছেন নিজের সিদ্ধান্তে, তিনি এখন এত বড় বিতর্কের চুপ কেন? একদিক থেকে বুবলি সরাসরি বলেছেন, শাকিব আমাকে কখনোই ছাড়বে না, বীরই তার সবকিছু। অন্যদিকে অপু বিশ্বাস এখনও তার অতীত সম্পর্কে সম্মান দিয়ে যাচ্ছেন। তার মুখে কখনোই কোনো কাদা ছোড়াছুড়ি নেই। তিনি নিজের ছেলেকে নিয়ে শান্তভাবে আছেন। তাহলে সত্য কথা কে বলছেন? বুবলি না? বুবলির দাবি অনুযায়ী তিনি শাকিবের বর্তমান এবং ভবিষ্যৎ। অপু বিশ্বাস এখনও তাদের ছেলের ভবিষ্যতের কথা ভেবে চলেছে, আর শাকিব তিনি যেন এই দুই দুনিয়ার মাঝখানে দাঁড়িয়ে আছেন একদম নীরব। এই নীরবতা হয়তো কৌশল, হয়তো আইনগত কিছু বিষয় আছে যার কারণে শাকিব খান বলছেন না, হয়তোবা তিনি সত্যিই কাউকে আর গ্রহণ করতে চাচ্ছেন না, শুধু বীরকে ঘিরেই গড়ে তুলতে চাইছেন তার নতুন জীবন। এই কাহিনী এখন আর ব্যক্তিগত নয়, এটা এখন জনতার আলোচনার কেন্দ্রবিন্দু। আপনি কি মনে করেন, বুবলি কি সত্যি কথা বলছে? অপু বিশ্বাস কি নাটক করছে নীরব থেকে, নাকি সবটাই শাকিব খানের নিজের পরিকল্পনার অংশ? কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও চমকপ্রদ খবর পেতে। ধন্যবাদ সবাইকে।